আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আপনারা নিশ্চয়ই এত সময়ের মধ্যে অবগত হয়েছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা বাতিল হচ্ছে না এবং প্রাথমিক অধিদপ্তর এর মহাপরিচালক আজকে জানিয়েছেন যে সামনের সপ্তাহের মধ্যেই পরীক্ষার ফল প্রকাশ করবেন। তাই এই চাকরি পাওয়ার জন্য আরেকটি পরীক্ষা হলো, সেটা হলো ভাইভা। এবারের প্রাথমিক শিক্ষক নিয়োগের ভাইভা কঠোর থেকে অতি কঠোর হবে। কেন করা হবে এবং রেজাল্ট প্রকাশ কবে এ নিয়ে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। এবারের পরীক্ষার ভাইভা অন্যান্য সব পরীক্ষার ভাইভা থেকে কঠিনতর হবে। কেন করা হবে সে বিষয়ে কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ বোর্ড অর্থাৎ প্রাথমিক শিক্ষক শিক্ষা অধিদপ্তর কিন্তু তারা ইতিমধ্যে জানিয়েছেন যে সারা দেশে তারা পরীক্ষাগুলো স্বচ্ছভাবে নেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু আমরা দেখেছি এবং তারাও দেখেছে যে অনেক জায়গায় ঘুষ বাণিজ্য এবং সবচেয়ে বেশি যেটা হয়েছে যে ডিভাইস পার্টি ধরা পড়েছে এবং অনেক ডিভাইস পার্টি তারা ধরতে পারেনি। আর যে সকল ডিভাইস পার্টি পরীক্ষাতে ধরা পড়েনি এবং অসৎ উপায় অবলম্বন করে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করবে তাদেরকে যেন একদম এই সুনিপুণভাবে বিশ্লেষণ করে তাদেরকে যেন ভাইভা থেকে আউট করে দেওয়া যায়, এজন্য এই পরীক্ষার ভাইভাটিকে অনেক কঠোরভাবে অর্থাৎ সুন্দরভাবে বাছাই করে নেওয়ার সিদ্ধান্ত করা হয়েছে। তাই বলছি যারা এই পরীক্ষাতে ভালো ফলাফল করবেন বা করেছেন, আপনারা যদি ভাইভার প্রিপারেশন ভালোভাবে না নেন তাহলে ডিভাইস পার্টি হিসেবে বিবেচিত হওয়ার সম্ভাবনা থাকবে ভাইভা বোর্ডে এবং ভাইভা বোর্ডে কিন্তু বাদ পড়ে যাবেন। এই ভাইভাতে অল্প নাম্বার, ভাইভার জন্য রয়েছে 10 নম্বর বরাদ্দ। এই 10 নম্বর এর 50% 5 নম্বর না পেলে কিন্তু আপনি ফেল। আবার অনেকে বলছেন যে সার্টিফিকেটে 5 নম্বর আর বাকি 5 নম্বর তো এমনি পাশ করাই দিবে, ঠিক কি না? কিন্তু ভাই, ভাইভা বোর্ডে যদি আপনি কোনো প্রশ্নের আনসার করতে না পারেন আসলে আপনাকে সরাসরি ফেল করানো হবে। আপনার সার্টিফিকেট অনুযায়ী যা আপনি পাশ করে চলে আসবেন এটা কিন্তু ভুল ধারণা। তাই আপনাদেরকে সতর্ক করতে চাচ্ছি যে সার্টিফিকেটের উপর নাম্বার আছে এটা আপাতত ভুলে যান এবং ভাইবার জন্য ভালোভাবে প্রিপারেশন নেওয়া শুরু করে দেন এখন থেকেই। 10 নম্বরের মধ্যে যদি 5 পেতে চান অর্থাৎ 50% পেতে চান তাহলে কিন্তু ভাইবা বোর্ডে যে প্রশ্নগুলো করবে সেই প্রশ্নগুলো মিনিমাম আপনার 75% থেকে 80% অ্যারাউন্ড আপনাকে প্রশ্ন কিন্তু পারতে হবে। তাহলে তারা বুঝবে যে আপনি একটা ভালো স্টুডেন্ট অর্থাৎ ডিভাইস পার্টির গ্রুপের সদস্য নন।
এক্ষেত্রে দেখা যাবে আপনার বোর্ড মেম্বাররা আপনার প্রতি অবশ্যই সন্তুষ্ট থাকবেন এবং আপনার রেজাল্টটা ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং এখন পর্যন্ত যারা ভাইভাকে হেলায় ফেলায় কাটাই দিচ্ছেন তারা কিন্তু অনেক বিপদে পড়ার সম্মুখীন হবেন এবং পড়ে যাবেন। তাই এই চাকরি পাওয়ার জন্য শেষ স্টেপটাই কিন্তু এই ভাইভা। আপনাকে অবশ্যই ভালো করতে হবে, ভালো করেই কিন্তু আপনাকে এই চাকরিটি পেতে হবে, অন্যথায় কোনো আপনার জন্য আর ওয়ে থাকবে না। তো এর মাঝে আরেকটি কথা বলে নেই যে প্রাথমিক অধিদপ্তরে বলা হয়েছে যে আসলে এই পরীক্ষার ফল কবে প্রকাশ হতে পারে। প্রাথমিক অধিদপ্তরের যে মহাপরিচালক আছেন তিনি আজকে দি ডেইলি ক্যাম্পাসকে কিন্তু বলেছেন যে প্রাথমিক পরীক্ষার ফল চলমান রয়েছে, সামনের সপ্তাহের মধ্যে ফল প্রকাশ করবে যে কোনো সময়। তাহলে আপনারা 100% শিওর ধরে রাখতে পারেন যে আগামী সপ্তাহের মধ্যেই ফল প্রকাশ হবে। এবং সামনের সপ্তাহের যে রবিবার, অর্থাৎ এই রবিবার দিনটিতে ফল প্রকাশ করার সর্বোচ্চ সম্ভাবনা রয়েছে। আর রবিবার যদি নাও হয় ওই সপ্তাহের মধ্যে ফল প্রকাশ হবে, অর্থাৎ এই সপ্তাহের মধ্যেই ফল প্রকাশ হবে। এবং রেজাল্ট পাবলিশ হওয়ার পরে ভাইবা নেওয়ার কথা জিজ্ঞেস করলে তিনি বলেছেন, অর্থাৎ ডেইলি ক্যাম্পাসকে জানিয়েছেন যে আমরা দ্রুত সময়ের মধ্যেই ভাইবার প্রসেস শুরু করে দেব। কারণ হলো সামনে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন রয়েছে, যেন এই নির্বাচনের আগেই সমস্ত কাজ আমরা সুসম্পন্ন করতে পারি, সেই লক্ষ্যকে টার্গেট করে কিন্তু তারা কাজ করে চলেছে। আগামী সপ্তাহে যখন প্রিলিমিনারি রেজাল্ট হবে আপনাদেরকে ভাইবার ডেটটা তার সাথে জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ, যখন তারা রেজাল্ট দেবে। এবং আমাদের পূর্ব অভিজ্ঞতা অনুযায়ী বলতে পারি, যদি একবার ভাইবা শুরু হয়ে যায় তাহলে কিন্তু এই ভাইবা সুসম্পন্ন হতে 8 থেকে 10 দিন এর বেশি সময় লাগবে না, অর্থাৎ 8 থেকে 10 দিনের মধ্যে কিন্তু ভাইবা কমপ্লিট করে দিবে সবার। ইতিপূর্বে আমরা দেখেছি রেজাল্টটা পাবলিশের পরে কিন্তু তারা এক সপ্তাহের মধ্যেই ভাইবা শুরু করে দিতে পারে। আর এই স্বল্প সময়ে আপনাদেরকে এই ভাইবা প্রস্তুতি নেওয়া সম্ভব? আসলে অনেকের জন্য এটি খুব কঠিন ব্যাপার হয়ে যাবে, কারণ ভাইবা হচ্ছে একটা বিশাল সমুদ্রের মতো, যেখানে আপনার ভাইবা বোর্ড থেকে ভাইবা বোর্ডের মেম্বাররা আপনাকে যে কোনো জায়গা থেকে প্রশ্ন করবে এবং সেই প্রশ্ন করার ক্ষমতা কিন্তু এখতিয়ার কিন্তু তাদের রয়েছে। তবে প্রাইমারি চাকরির ভাইবার জন্য কমন কিছু বৈশিষ্ট্য রয়েছে এবং তাদের কে কিছু নির্দিষ্ট জায়গা থেকে প্রশ্ন করে থাকে তারা। যেমন কিছু উদাহরণ দেয়, যেমন আপনার নিজের সাবজেক্ট এর উপর বিস্তারিত, অর্থাৎ আপনি যে সাবজেক্টে অনার্স করেছেন সেটি, এবং আপনার জেলার গুরুত্বপূর্ণ তথ্যগুলো, আপনার নিজের সম্পর্ক, ফ্যামিলি সম্পর্কে প্রশ্ন করতে পারে। এছাড়াও বর্তমান যে সাম্প্রতিক অবস্থা, বৈশ্বিক যে একটা সাম্প্রতিক দুরবস্থা চলছে, যেমন আপনার রাশিয়া, ইউক্রেন, এদিকে আপনার ইসরায়েলের সাথে রয়েছে যে ইরান এবং যুক্তরাষ্ট্রের সাথে যে ইরান, এদের যে সংঘাতগুলো, এগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই প্রশ্ন করা হবে। এছাড়াও রয়েছে আপনার ট্রান্সলেশন, অর্থাৎ ইংলিশ টু বাংলা বা বাংলা টু ইংলিশ, এবং ম্যাথ, অর্থাৎ আপনাকে কিন্তু গণিত থেকেও প্রশ্ন করা হবে। এই যে বিষয়গুলো বললাম, এই থেকে কিন্তু একটা কমন ইস্যু যে এগুলো থেকে প্রশ্ন করা হয়ে থাকে। তবে আমরা আপনাদের ভাইবার জন্য এখানে বুলেটিন সাজেশন হিসেবে তৈরি করব। আমরা অলরেডি তৈরি করেছি এবং এগুলো আমরা প্রকাশ করব। তবে এখানে আগের যে প্রিভিয়াস ইয়ারের ভাইবা রয়েছে, ভাইবা হয়ে গিয়েছিল, আমাদের এখানে যারা শিক্ষক প্যানেলের আরও 2-3 জন রয়েছে, তাদের নিজস্ব ভাইবার অভিজ্ঞতাও রয়েছে এবং তাদের নিজস্ব হ্যান্ড নোট রয়েছে। আমরা এর পূর্বে যাদের অফলাইনে পড়িয়েছিলাম, তারা কিন্তু প্রায় 85 থেকে 90% তারা কিন্তু সফল হয়েছিল। এবারও আমরা ভাইবার জন্য কাজ করব, তবে এটা সবার জন্য কাজ করব এবং এই ভাইবাগুলো আমরা আমাদের চ্যানেলে ভিডিও আকারে আপলোড করব এবং এটাকে আমরা একদম ফ্রিভাবে সবার মাঝে দিতে চাই। কিন্তু সামনে যখন প্রাইমারি প্রধান শিক্ষক হবে পরীক্ষা, এছাড়াও যে 19তম নিবন্ধন শিক্ষক রয়েছে, এগুলোর জন্য কিন্তু ভাইবা অনুষ্ঠিত হবে, তখন আমরা কিন্তু এগুলো ফ্রিভাবে আর দিব না, আপনাদের জন্য এটাই সুযোগ দিব। এবং এই চ্যানেলকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, যেন আমরা আগামীকাল থেকে যে নমুনা ভাইবা আপনাদের সামনে দিব, এগুলো আপনারা যাতে অবশ্যই দেখে উপকৃত হতে পারেন এবং আপনাদের ভালো একটা আইডিয়া, ধারণা জন্ম নিতে পারে। এছাড়াও সামনে প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং যে 19তম শিক্ষক নিবন্ধন রয়েছে সেগুলোর জন্য ফাইনাল মডেল টেস্ট এবং সাজেশন প্রদান করা হবে। তাই সবাইকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকুন এবং বিনামূল্যে আপনাদের যদি বিন্দু মাত্র উপকার হয়ে থাকে অবশ্যই আপনাদের কাছ থেকে আমরা দোয়া প্রত্যাশা করি, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।